পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্যে শুধু দিও না ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্যে শুধু দিও না ভাই কোরবানি। যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশি বিকল্প নাই, কবুল হবে কোরবানি। কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি। তোমার গরুর দাম যে বেশি, এই সে এই এলাকার সেরা তুমি। তোমার গরুর মাংস বেশি, খেতে পারবে বছর খানি। তোমার গরুর দাম যে বেশি, এই এলাকার সেরা তুমি। তোমার গরুর মাংস বেশি, খেতে পারবে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কোড়াল, এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কোড়াল, কবুল হবে না ভাই কোরবানি। কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্যে শুধু দিও না ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্যে শুধু দিও না ভাই কোরবানি। যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশি বিকল্প নাই, কবুল হবে কোরবানি। কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি।